এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, কিন্তু একমাত্র আমাদের চেষ্টা, বিশ্বাস আর মনোবল সব সময় আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। যত কঠিনই হোক না কেন সময়, আমাদের আত্মবিশ্বাস যদি অটুট থাকে, তবে আমাদের সামনে আসবে স্বপ্নের দিনের সূচনা। জীবন কখনোই সহজ হতে পারে না, কিন্তু সেটা হওয়া উচিতও নয়। কঠিন পথই আমাদের পরিপূর্ণ করে তোলে। তবে সাহস কখনো হারাবেন না, কারণ জীবন যেমন আমাদের দুঃখ দেয়, তেমনি তা শিখিয়ে দেয় আমাদের শক্তি কোথায়। জীবন হল যাত্রা, যেখানে প্রতিটি ধাপেই নতুন কিছু শিখতে হয়, কিন্তু কখনোই থেমে যাওয়া উচিত নয়। ধৈর্য আর কঠোর পরিশ্রমই একদিন ফল দিতে শুরু করবে, যখন আপনি ঠিকমতো লক্ষ্য ঠিক করবেন। নিজেকে চ্যালেঞ্জ করুন, পথ চিহ্নিত করুন এবং এগিয়ে যান, কারণ জীবন তবেই পূর্ণ হবে। অবশেষে সমস্ত দুঃখের মধ্যে কখনো কখনো থাকে মিষ্টি আনন্দ, যেটা আপনাকে একদিন খুঁজে পাবেই।